ও বেটা ফুত, তুমি আমার বুঝদার ফুয়া রে বা, হ্যাঁ তোমারে সুখ দুঃখর কথা কই তুমি শুনো গতিকে, বুঝছো নি? ওই যে বড় করে লেখাপড়া করাইলাম, করিয়া কিতা হইল, হে বোর কথায় উঠে আর বয়, ও বউটারে লইয়া আগলা হয়ে গেল কি। আর মেজোটা হে তো তার স্বার্থ ছাড়া হে এক ফাও লড়ে না। তুমি বুঝদার গতিকে রে বাবা তোমার কই একটা বল করিয়া। ও বেটা ফুত, ওই যে আম খাটলির দিন তো আইছে, বই নকলে আম খাটলি দিতাই নানি বেটা।
এটা লইয়া না কইলাম টেনশন করতা না, এখানে আমার মাথা আছে, আমি একটু দৌড়াদৌড়িতে আছি, দুই দিনের ভিতরে ইনশাল্লাহ আমি পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা রে ফুত, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি গড় আম্মা
আমার বুঝদার একটা ফুয়া। হ্যাঁ।
দেখো রবা, খাম একটা দরিয়া ওলা বিপদ পড়ছি, কিলা যে আগুয়াইতাম, সাত কিলা ডালাই দিলাম, টেকাও নাই। তারে খবর ফাটাইলাম, কিতাবে ও আইলেনি, কোন সময় খবর ফাটাইলাম তোরে?
না, আমি না কামা লাগি গেছিলাম।
শুন, আব্বাই তো দিলা দশ লাখ জায়গা বেচিয়া, আমি আরো ফুরাইলাম এক লাখ, এগারো লাখে কিছু আগুয়াইছে, অন চার ডালাই হইতো কিলা।
জিও আমি কি লাভ কইতাম ভাই, আমার কাছে তো আর টাকা পয়সা নাই।
আচ্ছা শুন, আমি আগামী পনেরো তারিখ এখান থেকে আট লাখ টাকা পাইম, তো তিন লাখ টাকা আমার ব্যক্তিগত খরচ, আর পাঁচ লাখ টাকা দিলে মোৰ বিল্ডিংও
জিও মাশাল্লাহ, তাহলে তো খামাক গই যাব।
খাম আগুয়াইতো, অতদিন কিতা খাম বন্ধ থাকতো নি? শুন, কোম্পানির টাকা তোর কাছে আছে নাই নি?
জিও
তুই এক পাঁচ লাখ টাকা বন্দোবস্ত করিয়া দে, আমি তোরে পনেরো তারিখ দিলাম।
ও কি তখন ভাই, কোম্পানি ট্রাই করে আমি লাড়মু কিলা
বুঝছি রে ভাই, তুই টাকা দিতে কই কোন দিন কোম্পানি?
ত্রিশ তারিখ
আমি তো তোরে পনেরো তারিখ দিলেই রাম, তোর সমস্যা কিতা? তুই ব্যবস্থা করে দিয়া, পাঁচ লাখ টাকা ব্যবস্থা করে দিয়া, আর রড সিমেন্ট তুই বন্ধুর দোকান থেকে বাকিটা আনিলিস, বুঝছিস? আমি যাইরাম কি
কিতা করতাম, কোম্পানির টাকা দিতাম না।
তে দিত নাই নি? পাঁচ লাখ টাকা দে, দরকার হইলে আরো পাঁচ লাখ টাকা ঋণ করিয়া দিব, বাড়ি কিতা কেউ হইতো নাই নি? বুঝছি তো, ঋণ কিলা মরব ইকান তো পরে দেখা যাইব নে, আগে বাড়িটা করি। আর ওখান শুন, বেশি না মাতিয়া তুমি আমার এক কাপ চা দেও, রং চা দেও, হালকা লবণের ছিটা দিয়া দিও, মুখ একটু থেউ হয়ে গেছে। দেখো টেকা লইরাম আমি, আর তাই তাই আরম্ভ হয়ে গেছে, লাগে যেমন তাই তার বাবার বাড়িতে জ্ঞানিয়া দিব টাকা। তোমারে কিচ্ছু কইরাম না।
ও যে তুই পাঁচ লাখ টাকা ইলে কোম্পানির, আমার লগে তো একবার তা বুঝতে আসলে তোর ভাইয়ে তোর কাছে টিক্স মারি নিছে কি টাকাটা?
না বে ভাই, তো কইছিলাম পনেরো তারিখ দিলেই বা।
তোর ভাইয়ে নি পনেরো তারিখ যদি তোর ভাইয়ে তোরে টাকা দেন, আমার খান খাটিয়া তলই মু তোরে কইয়া ইলাম।
ও
তোর বাইরে সারা এলাকার মানুষে চিনে তাই কিলা লেনদেন কাছা, তাই লাস্টে তোরে কিতা কইবা জানোস নি?
কিতা
দেখবে বিচার আচার হয়েছে এগুলি। তোর ভাইয়ে কইবা এই বিল্ডিংত আমি একলা থাকতাম না, এও শরিক, তে হে অর্ধেক দিত আমি অর্ধেক, ও ওলাই টাকা যাইব, তুই টাকা পাইতে না। আর আমার ফুফুর ঘরের বাইর কোম্পানির তোরে হারাই আইলাম ম্যানেজার হিসাবে, কোম্পানির টাকা তোটাইন বেটায়। তো এখন যদি কোনো ঘটনা ঘটিয়া কেস মামলো হয় তে তো আমার অবস্থা খারাপ, ভাই আমারে দুষবা, কইবা তোর বন্ধুই ঘুরে কি ঘুরে আনিয়ে যাচ্ছ।
তুই তো বিপদও পড়ি গেছ রে।
না আশা করি মারপিটের বাইরে হওয়া এটা করতাম না, করলে তোমার জানে মারি ফেলাই দিব। পাঁচ লাখ টাকা আমি কই ফাইমু, আমার তো তুই তোমার ইনকামও জানোস।
তুই তো একবার তো আমারে জিকাইতে আসলে
ভাই বে কইছুন দিলেই বা ইনশাল্লাহ দিলেই বা।
দিলাইলে তো আলহামদুলিল্লাহ, দিতা না একবারে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোরে কইয়া ইলাম। আয় বাজারও গিয়া চা খাই।
ইয়া দুলা ভাই গরম মাতিল দাঁড়া বাকি
গররে বা আম্মা আব্বাই নগর আরো মানুষ বুঝছো নি, সবার সামনে সপ্তাহ তো মাথা না আর ইমন বুঝছো নি, যে সমস্যার মাঝে পড়ছি রে ভাই বুঝছো নি।
হোকা।
বড় ভাই তো টান টান আত্রিয়া গেছেন কি, মেজো ভাই ইলা স্বার্থবাদী মানুষ। এখন গরুর মাঝে এই ফ্যামিলির মাঝে একমাত্র বুঝদার হইলা তুমি বুঝছো নি, কিলা কইতাম তোমারে বুঝছো নি।
আচ্ছা দিলা ভাই হোকা কইন কইন।
দুই দিন পরে তোমার বইনের সিজার, তুমি তো জানো।
আচ্ছা
এখন ভাই যে অবস্থা একবারে রে ভাই পকেট টকেট খালি ভাইয়ের একটা টাকা নাই, বড় সমস্যার মাঝে আছি। এখন তুমি জ্বালা হরা আমার টাকা চল্লিশ হাজার আমারে তুমি ম্যানেজ করে দাও, আমি দুই সপ্তাহ পরে তোমার দিলাম।
ইয়া দুলা ভাই আমার কাছে তখন তো জানেন আপনি আমার অবস্থা, আমি খিলান কিলা করব
না তুমি জ্বালা হারো তুমি ভাই, তোমারও তো বই নানি কসাই। আমি এখন তোমার লয় আমি আমি এক সমস্যা পড়ছি, কিন্তু তুমি খাবার দিতেই পারো ভাই।
দিলে দে।
আমি দুই সপ্তাহ পরে দিলেই আমি তুমি চালান ম্যানেজ করিয়া তুমি আমার বিকাশও দরকার দিলেইও, আমি এখন হসপিটাল যাইরাম কি, ঠিক আছে?
আচ্ছা টাকা খাম তাকে আমি দিতাম, একটা টাকা পকেটও নাই, তো বনি জামাইও বইন সিজার এখন না দিলে তো উপায় নাই। দুই সপ্তাহ পরে তো কইছে দিলাইব, কিতা করতাম দেখি তার কাছে গিয়া ফাইনি।
এই গরু সবটি মাঠা খানে নিছে আজকে রোদির মাঝে। হ্যাঁ সবটি হলো লইয়া অন অন খাওয়া নিয়ে গরু রে ঘাসের রোদির মাঝে নিয়ে দিতাই তোমরা।
বন্ধু অত গরম কেন বা তোমার এক গরম তোকে এরকম কোনো আর নাই, ফোনও দিতে দিরা দর নাই না রে বা।
কিদার বন্ধু ফোন বেটা গরু ও দেখোস না গরু সবটি কি জাত রোদির মাঝে নিয়ে আছে, সবটি গরু মারি ফেলাই দিব। ইতাই তোরে মারি ফেলাইতাম যেন ঘর ইচ্ছা করে।
লাউ আনে ডরাই গেছে যে গরম হচ্ছে। যেমন আমার যে বই নগর সিজার খাই বনি জামাই হঠাৎ করে হইরা চল্লিশ হাজার কোটি টাকা লাগবে, তাই দুই সপ্তাহ পরে আমার দিরা।
কিতা লেগেছে বন্ধু কথা?
এখন বনি জামাই তো না করতাম পারছি না বন্ধু, এখন এমন একটা বিপদ হচ্ছে, আমারও তো চাকরি কিতা করে তুমি জানো, তুমি আমার একটু মিলিয়ে দাও না চল্লিশ হাজার কোটি টাকা।
ও বন্ধু তোমার বিপদ নিয়ে তো আমারও খারাপ লাগে বুঝছো নি। আর তুমি বন্ধু মানুষ, তোমার তো না দিয়াও পারতাম না। এখন আমি তো তোমার লগে কিস্তির হিসাবে যেতে পারতাম না, অন্য কেউ লগে সম্পর্ক জেলা তোমার লগে ইলা সম্পর্ক করতে পারতাম না, তুমি বন্ধু মানুষ। তা বিশ হাজার টাকা আমার আছে নগদ আছে, তুমি নগি আর বিশ হাজার টাকা তোমার বিকাশও আমি দিলাই বুঝছো নি।
আচ্ছা খুব উপকার হবে।
কোন দিন দিবাই বন্ধু?
আমি বন্ধু আমার ব্যক্তিগতভাবে দিয়ে মিলিয়ে দিলাম ভাই আগামী সপ্তাহ, নাইলে বনি জামাই দেওয়ার লগে লগে দুই সপ্তাহ পরে আমি তোমার টাকা দিই।
দুই সপ্তাহ বন্ধু পরে দিলাই, তুমি মিস করিও না, নাইলে তোমার লগে আমার কিস্তির হিসাবে যাইব কি বুঝছো নি।
হ্যাঁ আচ্ছা না বন্ধু দিলাম আমি, আমি যাই আর যাওয়া লাগে।
ও তো গরু এগুলো আনছে না।
আচ্ছা
হরে ভাই কিতা কইতে?
ভাই সাহেব ওই যে পাঁচ লাখ টাকা আসছে,
ও হো পাঁচ লাখ পাঁচ লাখ। আজকে তোরে ভাই সতেরো তারিখ বুঝছি, আমি পনেরো তারিখ থেকে তারে ফোন দিলাম, একবারও ফোন ধরে না। আজকে আজকে মনে কতবার ফোন দিয়া আসছি,
ও কি তখন ভাই সাহেব তার অ্যাড্রেস দিন, আমি তার বাড়িতে যাই।
কিতা তো বাড়ি যাইতে কেন না ইয়ে টাকা দিব হে।
হে দিব, তার বাপে দিব ইয়া টাকা।
তো ফোন ধরে না কেন?
ফোন ধরে না, ধরুক না, হে ধরবো। ফোন পাঁচ লাখ যে নিছি, পাঁচ লাখে তো কামও হইছে না, তুই আরো এক দুই লাখ টাকার বন্দোবস্ত।
হুম হুম ও কি দাম ভাই, কোম্পানির টাকা।
ও বাইরে হুন, দুই লাখ টাকার বন্দোবস্ত করিয়া দে। তুই তো দিতে তিরিশ তারিখ, তুই সাত লাখ টাকা দে, বাইরে তো পাইমু আট লাখ, হে দিব আট লাখ।
হুম
আর আর একটা বিষয় শুন, ওই যে চক্কর দেশ কত কাম কাজ তোর, তোর একটা মোটরসাইকেল দরকার নাই নি?
না আমার ওই যায়, আমি তো রিস্কা উস্কা যেন সিএনজি টিনজি সব তো আমার ওই যায়।
কিতা মাতে হয়ে যায়, আমি তো দেখে হয় না, চেহারা নষ্ট করে দিছ তুই। শুন বাইয়ে তোরে সাত লাখ টাকা, তোর সাত লাখ টাকা দিমু, আরো এক লাখ টাকা দিমু, দিয়া তুই মোটরসাইকেল একটা কিনবে। পুরানা একটা মোটরসাইকেল মিলব নাই নি?
খামনা খামনা ভাই, আমি খুশি হয়ে গেছি আপনি কইছে।
বিয়াদবি করছে, বাইর মুখে মুখে মাতিস না। তোরে কইছি আমি মোটরসাইকেল কিনতে, তুই মোটরসাইকেল কিনবে যা। আট টাকা তোরে বাইয়ে, তুই আরো দুই লাখ টাকা দে, বাইয়ে তোরে এক লগে আট লাখ টাকা দিব, এক লাখ টাকা তুই মোটরসাইকেল কিনবি।
আচ্ছা তো ভাই সাহেব বুঝরা তো কোম্পানির টাকা আপনি।
তুই চিন্তা করিস না, বাই আছি তো, বাই তো মরছি না।
হুম
দরকার হইলে বা যদি টাকা পাই না, তোর বাবি শোনা বেচিয়া দিব টাকা।
আচ্ছা তো আমি বাবি টেন দিব, আপনি নিবাকি বাবির কাছ থেকে।
আচ্ছা যা, আর এক লাখ টাকা তুই গাড়ি একটু দেখিস, বালা দেখিয়া পাইলিবে, এক টাকা ভিতরে মিলি যাব।
ওহন হইল কি আপনি লেবারে বুঝাওক আমি টাকা দিব নে, ওহন তো আতো নাই, আমি টাকা দিব নে, আপনি কাম করাওক। হ্যাঁ আপনি থাকিয়া কাম করাই, আমার অসুবিধা নেই।
বেশি লেট করেন না জানি দিলাই জানি।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম। বা
আপনার তুকাইলাম চাচা, দুই দিন ধরে পাইলাম না।
কেন রে পুত?
ও আপনার ছোট ফুয়ারে তুকাইলাম, বাড়ির যাই তারে পাই না, ফোন দেই তারে ফোন ধরে না।
আমার ছোট বারে কিদার লাগি
আমার সে চল্লিশ হাজার টাকা আওলা আনছিল চাচা, দুই সপ্তাহের কথা কই, এখন এক মাস হয়ে গেছে।
কিদার লাগি আনলো?
আপনার ফুটির সিজারের কথা কই আনছে,
হে খেনে আনতো, খেনে আমার ফুড়ির জামাই আছে, জামাইর বাড়ির মানুষ আছে, হেরা নিত, হে খেনে আনতো।
এটা তো আমি জানি না চাচা।
চাচারে জিগাইছিলাইনি তারে যে সময় তুমি টাকা দাও, তখন যখন তারে দিছো তার লগে বুঝো আমার লগে কোনো মাত কথা নাই।
জি না, বুঝবাই রে চাচা, বুঝবাই। যেদিন ফুয়ারে বান্ধিয়ে রাখবো ওদিন বুঝবাই, ওদিন মায়া দেখানি তাইও না, মায়া দেখানি তাইলে তোমার সব বান্ধিয়ে রাখবো।
কিতারে ভাই কোনটা খাইছিস নি?
যা খাইছি ভাই, যা যা খাইছি ভাই, খাইছি না ভাই দিয়ে আইসলাম ভাই, কয়দিন ধরে আপনার ফোনও দিন, আপনি তো খেয়াল করেন না।
এটা নিয়ে তারে কোনটা দিছ নি? কিতারে ভাই অত জরুরি ব্যস্ততা যায় বুঝরা নি।
যে আফারও কইছি, আফারে তোমার স্মরণ করো না। যে ভাই ওই যে চল্লিশ হাজার টাকা ভাই।
ইয়া মাবুদ, আমার তো এখান মাথা থেকে গেছে কিরে ভাই রে, আমার তো ব্যস্ততায় বুঝছস নি।
জি
আমিও তো টাকা পকেটে লইয়া করছি, তোর তো কোনো খবরও নাই।
আমি একটু দৌড়াদৌড়ি ভাই।
তুই এক কাম কর ব, তুই তো থাকবে আজকে বাইরে আইতেই রাম আইয়া তোরে দিব।
না ভাই আমি যাইতে গিয়ে ভাই, এমনি তো যে কোম্পানির খামে তো দৌড়াদৌড়ি
কেন যাইতে কেন থাক না কানে একরাইতে আইসব নি ভাই, থাক না কানে।
না আই তাম ভাই।
তুই এক কাম কর ভাই, বিকাশ দিব না তোরে, আর দুপুরে তো আছে এটা নিয়া দুপুরে তারে খাবাই ওই দে বুঝছো নি।
জি ওই ভাই সমস্যা। আচ্ছা
তে ভাই একটু কাম আছে আমার বুঝছস নি, ব তুই যাইস নাই না খাইয়া যাইস কিন্তু যাইরাম কে।
কিছু মনে করবো না ভাই। আয়ার আফা আয়ার আয়ার আয়ার।
ও বান্না ভাই, বাও তোমার মনে মনে তো কইয়ার
ঠিক আছে কেন তুই আমার মনে মনে তুকাইতে কেন?
চারটা আসল বাচ্চা পাইছিলাম, ওগুন কিনতাম, পাঁচশো টাকা কিস্তি দেও।
পাঁচশো টাকা আবার কিতার কিস্তি? পাঁচশো টাকা কিস্তি দেওয়া যেত নাই।
আমার পাঁচশো টাকা কিলান দিবাই, আমি বেটি নি বেটি লো তুকাই তুকাই দিলা নে। ওদিন সালমান মা সালমান মার গোলো টাকা কুদে যাও আর চা এক কাপ খাইয়া আইও, টাকা আনো না, এটা আমি জানা খবর লাগে।
তুই তো বড় বিয়াদব রে।
উচিত মাতলে তো বিয়া দেবো কইবাই।
রুইতান্তে লয়ে কোনো মাত মাতাও ঠিক নাই, কোনো কেউ শুনছে শুনছে নি না, কোনো কেউ শুনছে না, আল্লাহ বাঁচাইছে।
কিতার বা কই দে কিতা কিতা বিষয়
ভাই সাহেব ওই যে সাত লাখ টাকা এখন কোম্পানি আমার চাপ দেওয়ার করে আমি দেই না হেনে।
বুঝছি তো। সাত লাখ টাকা, সাত লাখ টাকা আমি পাইলে না দিতাম, ইগে বারবার তারিখ করে কইছিলাম তো আমি দিলেইতাম, অন দিতাম পারাম না। এখন কোম্পানিরে বুঝ দেও তুমি, আর তুমি কিতা না বুঝে দিলেইছ নি পাঁচ লাখ টাকা? নিজের বুঝ আছে দেখে দিছি, তা তোমার টাকা।
এটা কিতা হন ভাই সাহেব, আপনি খোয়ায় তো আমি দিছি।
আমারে বুঝাইও না রে ভাই, আমি দাড়ি তো আর এমনি ফাঁকছে না আমার। তুমি তোমার টাকা আছে, তোমার বুঝতে কি তুমি দিছো?
আমার টাকা কই ভাই সাহেব, আমার কাছে তো কোনো টাকা নেই, কিন্তু কোম্পানির টাকা আছে
অন আমি কই থেকে দিতাম, কিডনি বেচিয়ে দিলেইতাম নি আমি। তুমি এখন যেখান খোয়ার করো তোমার তোমার স্বার্থে তুমি দিছো।
ভাই সাহেব।
শুনো
শুনকা এখন আমি কই ভাই সাহেব শুনকা, এখন মামলা মামলা যদি করিলে আমার উপরে আমি কোন দিমু কিলান?
মামলা তুমি তোমার বুঝ বুঝিও, মামলা মামলা ইটা আমারে বুঝাই না, মামলা আমারে শিকাইও না। তোমার স্বার্থ আছে, তুমি স্বার্থ ছাড়া তো পাঁচ লাখ টাকা দিছো না, ইনো তো আমি থাকতাম নাই তখনই আমি আমার আমি আমি
সাত লাখ ভাই সাহেব, সাত লাখ বাদে আরো দুই লাখ
আচ্ছা সাত লাখ টাকা বাদে তো দুই লাখ টাকা দিছো, সাত লাখ টাকা তুমি পাইবাই, তোমারে আমি দিমু আস্তে আস্তে ভাই, তো একেবারে না করছি না, দিমু হয়তো এক বছর বা দুই বছর যাইতে পারে আমি দিমু।
কোন দিন ভাই সাহেব? এইটা কিতা মাতুই আমি তো এখন আমার উপরে মামলা হয়ে যাবে, কোম্পানির টাকা এগুলো আমার তো না,
কি মামলা বুঝাস তুই তো তোর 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 স্বার্থে দিছ, তুই তোর গড় থাকবে, এই গড় তুই থাকবে, আমি থাকতাম না। আমার আমেরিকার শুন, আমার আমেরিকার এপ্লাই আছে, আমি আমেরিকা যাইমু, তুই থাকবে, তুমি বুঝো তুমি।
আমার আমার স্বার্থ ইনো কিতা ভাই সাহেব? তুই কেন আমার আগে হইতা না নি ভাই? বললাম আমার মারপেটের ভাই আমার লাগে কিতা করলো, এখন আমি কিতা করতাম? আমি টাকা এগুলো আনতেই পাইতাম। ইন্না লিল্লাহি, যত মামলা করিলে আমার উপরে। ইন্না লিল্লাহি, আমি এখন কিতা করতাম ভাই? ইলান চোখ বদলাইবা করিতে আমি বুঝছি না। ওয়াল্লাহ ওয়াল্লাহ আমি এখন কিতা করতাম? আমার আপন ভাই আমার লাগে কিতা হলো।
কিতা কইতাম আব্বা শর্মর কথা বুঝছেন নি, তানিয়ার সিজারের সময় আমার হাত খালি, ও রিমনে কইলাম বাইরে চল্লিশ হাজার টাকা দে, বুঝছস নি, মানে আমার হাত খালি, তোর কদিন পরে দিলাই মু।
হুম
তো যাই হোক খোয়ার লগে দিছে। এমনই কদিন আমি একটু যাই ঝামেলা মাঝে বুঝছেন নি, এই সিজার টিজার গেল, তারপরে আমার ফ্যামিলির বিভিন্ন সমস্যা ওটা ওটা আমি গান ভুলি গেছি। তারা আমি কইছি বলে তুই আমার মনে করে দিস, মনে করে দিলে আমি তোরে দিলাই, বিকাশও নইলে ফাটাই দিব মনে।
আচ্ছা
ইটা কিচ্ছু কইছে না, সেই দিন গেছে কি আমার বাড়িত,
হ্যাঁ
ইটা হবা
বাড়িত গিয়া এমন একটা উলি লাগাইছে, এখন আমার আম্মাই উনি আমার গালাগালি করা কইরা কিতা বেটা তোর কিতা লজ্জা শরমের মাথা খাইছস নি তুই, তুই তোর সরু বার্তাই টাকা আনস।
C C C C C ইকিতা কইতাম রে বাবা, আমার পরিবারও ইলা বেয়াদব হুয়া দ্বিতীয় কোনোটা নাই। হ্যাঁ হে কিলা গিয়া তোমার বাড়িত গিয়া কইলো কেনে বোন কিতা তার নাই, তার কোনো কিতা দিও নাই, তার কোনো কর্তব্য নাই, দায় নাই
তখন তো আমিও তো কইরাম আব্বা তার বই নাই নি, আর আমি কি চল্লিশ হাজার টাকা দেওয়ার মতো ক্ষমতা নাই নি আমার, আমি তার এখন পঞ্চাশ হাজার টাকা দিব।
না। ইখান তো করিও না।
আমি তো পয়সা অবস্থায় নিতাম, পয়সা তো আমার কাছে খুঁজলাও না অনেক। এখন আব্বা শুনৌকা আমার কথাই বাজারে না জানো, আপনারা লগে আমার আমি চাইলাম আপনার সম্পর্ক থাকতো, বুঝছেন নি? আমি তা নিয়েও না করছি আর আপনার এনে আইতা নাই,
ই কিতা হো বেটা?
কিন্তু আমি চাইলাম সম্পর্কটা থাকতো, আজাল্লাহ চলা থাকুক।
ই আর শুনো শুনো রে ফুত,
আর যদি আমি আর আমিও আইতাম না, তানিও আইতাম না, আপনারা যদি মায়া দয়া থাকে আপনারা জান জানো আমার বাড়িত গিয়ে আমরা দেখি আইন জানো, এছাড়া আর কিছু হওয়ার নাই
না না না, ও ও বেটা শুনো শুনো, না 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 না,
ও ভাই
আব্বা আমার।
ইলা শুনো, তানিয়া কিতা আমার ফুড়ি নাই নি?
সাহেব
হ্যাঁ, তা সুজা তারে কইবা, হে যদি কোনোদিন পয়সা খুঁজে বলে আমি আব্বার টাইম দিলাইছি, মুখ বড় করে কইবা, হে দেখি আমার কাছে নিকিলা নাই, এটা কোনো কিছু গুসা করতো না।
আপনার বলি
আর আমার বাড়ির দরজা তাই খোলা, তাইও নয় ইয়া থাকতো প্রয়োজনে। আর যাও যাও না বাবা, তুমি গড়ে গিয়া একটু নাস্তা উস্তা করো, যাও যাও, মাথা ঠান্ডা করো, ইলা ইলা মন খারাপ করিও না। ই কিতা করলো বেটা?
দেখছেন নি আব্বা কত বড় ঘটনা ঘটাইছে।
হ্যাঁ,
বড় ভাই সাহেব কিতা এমনি গেছেন যাত্রা হইয়া? আমার তো ইচ্ছা করে আমি যাইতাম কে বার হইয়া, এ তো আমার বন্দির সংসার নষ্ট করে লিব। একটা কাম করুক আব্বা, আমি কিচ্ছু বুঝি না, আপনি সম্পত্তি আলগা করুকা, আমার বাট আমার বুঝাই দুকা, তার বাট তার বুঝাই দুকা, আর এর লগে আমরা থাকতাম পারতাম নাই, আমার অন্তত সম্ভব নাই। এও তখন বিয়া করছে না, কয়দিন বাদে বিয়া করবো, আরো আরো অবস্থা, বউ লইয়াইব, বউর চাল্লায় চলবো, আরো নষ্ট করবো পরিবারে, ফ্যামিলি ধ্বংস করবো। তার লাগে আরতাম পারি না, মাইসে কয় জানে তার কাছে টেকা পাই ওটা পাই, বেজ্জত মানে শর্মে মাথা মাথা নিচা, অত কষ্ট লাগে এটা।
C C C C C C, E কিতা করলো? ইকে গরো সাতায় ফতে ঘাটে সাতার হন কি আমার ফুড়ির বাড়িত গিয়াও কিতা হে আগুন লাগাই দিল নি? হ্যাঁ, হনরও সংসার নষ্ট করে। বাবা কিতা খাইতা খাও তাড়াতাড়ি, আমি বাজারে যেতাম।
কারণ আব্বা ওই যে বাইসাবেও জানোইন আমি ওই যে কোম্পানি থেকে সাত লাখ টাকা ঋণ,
কিতা সাত লাখ, কিতা সাত লাখ? তুমি সাত লাখ পয়সা হারাই দিছো, সাত লাখ তোমার সাত লাখ মাথু না লাগে কিতা নয় আইছি নি আমি। বাইসার সপ্তাহ বাইসার হারাই দাও, বাইসার হারাই দাও সাত লাখ।
বাইসাব এটা কিতা তানোর খোয়াই আমি আনছি সাত লাখ,
হ্যাঁ
এ আঙ্গুল দেখাচ্ছ নি আব্বা, আঙ্গুল আঙ্গুল দেখা। তুই সাত লাখ টাকা গুনাস, সাত লাখ টাকার মাঝখানে মাতস তুই,
আমি আপনি খোয়াই আমি আনছি না সাত লাখ টাকা।
বেশি মাতিস না তুই, তোর তোর সাথে আনছ তার মাতস ওখান।
এরে দুজনে মুখ বন্ধ করো, আর ওটা মাথা লাগি আমার আনছো নি।
আব্বা উনুকা হে জানে কত বড় খারাপ, আমার ওই আগে থেকে আমার কইছে যে তোমার হুরো ভাই সম্পর্কে তুমি সচেতন থাকো, সাবধান থাকো।
হ্যাঁ
আমি তো শুনছি না, আপনারা কইবা যে বউর কথায় কথায় চলি, ওখান তো দেখলাম যে বউর কথা না শুনিয়ে ভুল করছি।
ওবারে শুনো, তোমার তোমার ইটা কথা তোমার বাইয়ে, তোমার বইনে, তোমার আম্মায় সবে কইছুন এই সংসারের মাঝে তুমি সব নষ্টর মূল কথা বুঝছো নি? আর সম্পত্তি আমি আলগা করে দিলে এরাম বড়জন তো টাইম টাইম ফত ধরে লিছুন। হ্যাঁ, অন যেগুণ আছে দুজনটা বাগ করে দিলাম, আর সাত লাখ না সতেরো লাখ এটা আমারে শুনাইও না, তুমি তোমার অংশ বেচিয়া তুমি তা দিও। হ্যাঁ, কিতা কবা?
না ঠিক না ঠিক হইছ না,
হ্যাঁ ঠিক আছে না নে? আর তোমার কিতা জিগাইতাম, কথা তো একটাও ঠিক আছে না? হ্যাঁ আচ্ছা, আমি যাইরাম কি বাজারও একটা ডং পাইছি ননর মাঝে।
ঠিক আছে আব্বা।
আমার বাব্বাই দেখে আমার সুর বানাই লিলা, যে সংসারের শুকর লাগে মতো তা করলাম, ওই সংসারের দিকে এখন আমার ত্যাগ করিলাম। আমার তখন গড়ও শান্তি নেই, বাড়াও শান্তি নেই।
আমি বললেন বুঝদার ফুয়া, এখন আমি বাদ হয়ে গেছি। ফোন ধরে না কেন বেগ। আসসালামু আলাইকুম আফা, কই তুমি? দুলাভাই গুড়িতে আসেনি, তোরা মাত আসিল আফা। আচ্ছা আফা আফা শুনারে গো রে আফা, আমারে সাত লাখ টাকা আমার খুব বেশি দরকার, আমি জানি আর তোমার কাছে ক্যাশ নাই। শোনার তো গো আমিও না না আমি কুঠা দিয়েন না, কুঠা দিয়েন না আফা, কই আর আমারে যদি তোরা তাকে ব্যবস্থা করে দাও তোমার সোনা গুনতা বেশি আর আমার সাত লাখ আমি কথা দিলাম, আমি কিন্তু তোমার আবার ফিরে ও বইন আমি কিতা না করলাম, বিপদে আপদে সব তো আমি কুলাইলাম, এখন বইনও আমারে দোষ, কিতা করতাম আমি? আল্লাহ আমার পথ দেখাই ধরো আল্লাহ, আমার উদ্ধার করে ধরো আল্লাহ, সবে আমারে দোষী আল্লাহ। কোম্পানি থেকে ফোন আর খালি নালিলাই কিতে হইতো ফাইল অফ করে রাখি, কয়দিন অফ করি আমি রাখুন। আমার মারপিটের ভাই, আমার বাপে, আমার মায়, আমারে বইনে সারাই আমার এমন এক বিপদ ফেলাইছে।
কি দাবা তোমার বন্ধুর খবর কিতা? এখন তেমন একটা দেখাও করা যায় না, শুনলাম মামলা হয়ে গেছে।
মামলা তো হইছে রে, আমি শুনছি বন্ধুর খবর কিতা কইতাম। ও যে ফ্যামিলিত যে সময় টেকা দিছে পয়সা ইচ্ছে বেগ বড়িয়া বাজার আনছে বইন রে ইচ্ছে সব খুশি সব ওর গেছে বালা। ওখন টেকা ইতে পারে না, সেওর গেছে বালা নাই বলে গরম মাইল লাগায় বেঙ্গা লাগায় তারে করতি বা করিয়ে লইছেন, ওটা ঠিক নি। তার লাগে আসিও উঠে রাগও উঠে, রাগ উঠবো না নি।
রাগ উঠে কেনে?
আমি তারে বুঝাইছি তোর বাইরে টেকাই দে, আমারে কইছে ওলা অফিসের টেকা এদের তার বাইরে আউলাদ। আমি কইছি টেকা দিস না, তোর বাইরে টেকা ইচ্ছা নাই, একটা ঝামেলা লাগবো। ও টেকা থাকি তো তার ঘর ঝামেলা শুরু হইলো, ও শুরু থাকি তো আই যত বেঙ্গা তারার ঘর।
ও তার ভাই আর আমি যাই কি পরে কিতা কইমু বোধ রাগ চা উঠি আমি যাইতাম কি।
যাও আমারও দেখিয়া বেটারে।
ও একটা রং চা দো সাই লবণের সিটা দিয়ে দি।
আসসালামু আলাইকুম ভাই সাহেব। আসসালামু আলাইকুম, ভালো
ওয়ালাইকুম আসসালাম। কিতা
তোরা লাইটে বরং চা
আছেন
দেও লেটুক
রং চা এটা।
ভাই সাহেব?
এই কিতা
কই ও যে রিমনের উপরে মামলা হইছে বলে ঘরে দুয়ারে নাই,
এই তো এই মামলা হইছে এইটা আমারও না ওখানে তার মামলা হে দেখবো।
ও কিতা কইছেন কইন ভাই সাহেব? তার মামলা দেখবো, তো মামলা আইছে আপনার আর লাগে, আপনার আর ঘরের টেকা দিছে পয়সা ইচ্ছে বিল্ডিং টেকা রাইছে অফিসের টেকা নিয়ে রাইছে, আইজ অফিস তার উপরে মামলা দিয়ে ঘর দুয়ার ছাড়া।
এ এ দেখা নি আমরা লাগি কত বড় বেয়াদব, ও বেয়াদব গুলো চলে হেও বেয়াদব হইছে। ওবা তোমার চা খাইতা না খাইলিও তুমি বেয়াদব।
ইনো ইনো বিয়া দেবে কিতা করলাম ভাই সাহেব? আশা কথা কইলাম।
ও বাবা,
দেখরাই নি অবস্থা, তুই তা খবর জানোস নি?
জানিও ভাই আও খান্দা থাও। সিদিনও বেটা নবইয়া গফরিয়া গেছে, কইল রিমনে যে সাত লাখ দিছি তার দু মান দেবো যে আনিয়া জুয়া খেলিয়া উড়াই দিছে।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি গে কইছে তার বাইয়ে নি?
উন্নতে যে গড় বানার তারা এই বেটা দিছে ওই যে পাঁচ লাখ আর আরো দুই লাখ সাত লাখ আরো বুঝি আরো দশ লাখ কই থেকে আনিয়া তারা গরুর বানার। হে বুঝি টেকা নিয়ে তা আন্দো গরুর টেকা ভাঙ্গিয়াও বুঝি নিয়া উড়াইছে উড়াইছে। এর আরো শুনলাম
দূর বন্ধ করি তৈল খারাপ ইমান, খারাপ ইমান ইতা তারার তলে টেকাইছে। যেদিন টেকা দেবে বেটা কয়দিন বাদে আমি উনছি কান শুনিয়া গিয়া তারে জিগাইছি তুই যে টেকাইলে বেটা কোম্পানির টেকা নিয়া তোর ভাইয়ে তো টেকাইতো না। এ কইছে না আমার ভাই এলেই বা ও কোম্পানিয়ে না তার উপরে মামলা করলো টেকার লাগি হে চুর বনলো সারা সবর গেছে আইত গড় তাকি তারে বাখরিয়া দে তারার তলে পুরা টেকে করছিছে। আর এখন উড়ানি জুয়া খেলিয়া উড়াইছে না উজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। বাইর উপরে তো অত বড় অপবাদ ইতাই দে খিলাবে আটে আর মাতে বলে ওটা
ওবা অত বড় বেটা মিছা মাতবনি, আর তোমার বন্ধু দেখিয়া কিবা তুমি ফক্কটা নিয়া মাত্রা, কিন্তু বেটা বেটার বাইরে দোলা বেমানি মাতিলিবনি হাসা দিত।
দূর বেটা তুই লাগের খাইয়া টাল হয়ে গেছ, তুই চিনস না নি তারে বেটা রিমন্ডে তুই চিনস না নি কি জাত হুয়া হেও তার সাইটে গাটে কোনোদিন গেছে নি, ছোটতেই বড় হয়েছি একলগে। এ হইলো আমার আমরা লগর মাঝে সবচেয়ে ভালো হুয়া। তোর দোকানে তো দেখি বেটা খালি মানুষের মাত হয় ধর।
ঠিকাদার সাহেব অবাই ওকা।
জি সালাম আলাইকুম ভাই সাহেব, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। কাম কাজ চলেননি?
চলের আলহামদুলিল্লাহ।
কিতা বিলুল পাইছেন নিতে?
বিল ভাইটা কয় ভাই সাহেব, কয়দিন তোলে মানুষও পাইলাম না।
মানুষ পাইতে কয়, মানুষ তো পাগল। রিমনে মা ও যে কয় না নি যে আপন মানুষও এখন ফর হয়ে গেছে।
তো আমি শেষ ভাই সাহেব, আমি গরিব শেষ। আমি আরসি মিস্ত্রি তোলে এক লাখ টাকা ব্যয় করিয়া আমি কিতা করতাম?
দেখো কা দেখো কা আপনি কিতা করতা।
আমি তার গাঁৱত বিচার দিমু, আমি তার ময় মুরব্বীটার বিচার দিমু, আমি তারে দিমু।
এটা হইলা এটা আপনার আপনার ব্যাপার ভাই।
আচ্ছা ভাই সাহেব, আমি কাজ করি, সালাম।
ওকে ওকে ওকে।
ও আল্লাহ, আমি বদুয়া দিয়ান না রে বা আল্লাহ, সংসারের লাগে যতটা করলাম, বাইর লাগে, বাপর লাগে, বোনের লাগে, সারা গেছে আমি দুশ্মন। তুমি দেখে রে বা আল্লাহ, আমার তো আর কোনো দেখার না।
কিতা বেটা কোনো বইরেছি দিন নিরাই সিরাই মন খারাপ করি
না দেব গরম গামিয়া শিরো হয়ে গেছি বুঝছ।
গামি আমার ওটা মুলা দিয়ে আদা পড়াই রে নি, আমি তো জানি খান্দে যে আমি তোর ঘর কুজলি আইছি পাইছি না। কিতা সিদ্ধান্ত কি তৈল তোমরা
আমার মা বাপে বাই ইনতি আমার লাগে কিতা করলো, মানে
কি তৈছে খো আমারে খুলিয়া খো।
আমি সংসারের লাগে অতটা করলাম, আজ আমার কোনটা নাই, সব দোষী আমি। বনি জামাইরে দিলাম সিজারের পয়সা, বনি জামাই কইল দিতে, এখন দিছে না, আজ আমি দুশ্মন বনি গেলাম। বন্ধুর গেছে পাঁচ লাখ টাকা কোম্পানি থেকে আনিয়া দিলাম, বাইয়া কইলে আরো দুই লাখ দিতাম, আরো দুই লাখ দিতাম, কইলে আমার টাকা দিলেই বা তাই কইন এখন আমি আনছি আমি জানি, আর বিল্ডিং গান আমি রইতাম না। এখন কোম্পানি দিলেইছে আমার উপরে মামলা, আমার কোনো চাকরি নাই।
ইকান তো জানি ইলা যে ঘটনা ঘটবো, আমি তোরে কইছিলাম নি যে তোর ভাই ইটা করবো, কারণ তোর বাইরে সারে এলাকার মানুষে চিনে, বেড়া লেনদেনও বাদ আর ইটা বেড়া চেরা বেটাই করবো। আমি তোরে ওদিন কইছি যে বেটাই টেকা ইতো নাই, কোম্পানিয়ে মামলা দিব, তোরলে ওলা ঘটবো। হাসা করছে নি কান?
ভাই আমার কোনটা নাই এখন, তাই তাই সবে মিলিয়ে সিদ্ধান্ত দিছে যে আমার অংশ যেটা পাই ওটা বেশি আমি ঋণ টিন মারতাম।
তোর অংশ বেচিলতে তারা কই যাচ্ছে, অংশ টংশ কিচ্ছু বেচার বেচার দরকার নাই, আমি আছি নানি, জেসা লাগান ব্যবস্থা করমু। তোর ঋণ কত টাকা হইব টোটাল ওগুতা হিসাব করি নানি নিরাই বইয়া, তার টেনশন উংশন সব তা জারিয়া ফেলা, তোর হিসাব করি কর টেকা কত হয়, আমি জেসা লাগান ব্যবস্থা করমু, আমারে পরে তুই আস্তে আস্তে দিবে, কোনো অসুবিধা নেই।
না বন্ধু, বন্ধু না আমি খুশি হয়ে গেছি বন্ধু, আমি আর এটা রাখতাম না, আমি সবটা বেচিয়া আমি ঋণ মারি দিলাম। তুমি বন্ধু
না না কিচ্ছু বেচার দরকার নাই, আমি কইলাম তখন আমার নাই নাচি গুণ আমার লাগতো নাই, তোর যত লাগে অত আমি দিমু, তুই আমার বাদে আস্তে আস্তে চাকরি করে করে আস্তে আস্তে দিবে, কোনো ফেরেশানির দরকার নাই।
আমার কথা হইল কি আমার বাপে আমার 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 পরিবার আমার লগে খামটা কি তার
দুনিয়ায় তো রে ভাই একটা টেকার টেকার লাগি সম্পর্ক নষ্ট হয়, টেকার লাগি মা বাপ হলে সম্পর্ক নষ্ট হয়, সব তা দুনিয়ায় টেকার উপরে।
আমি কিতা না করলাম, আমি আমার নিজের মুখা চাইছি না, যখন যেটা কইছেন আমি দিছি, আমি খান থেকে টাকা আনলাম না আনলাম এটা আমি কোনো সময় চাইছি না, যখন টাকার কথা কইছেন আমি আনি টাকা দিছি।
বাদ দিয়ে ওখানে আর ইতার চিন্তা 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 করার দরকার নাই, হিসাব কর করিয়া টেকা কত আমার জানা।
এখন সারা দোষী হইলাম গিয়ে আমি।
যে ছেলেটা নিজের সব কিছু ত্যাগ করে পরিবারকে হাসায়, সবার দুঃখে নিজেকে ভেঙে দেয়, তার কষ্টের দিনে তাকে একা ফেলে দিও না। কারণ পরিবার মানে শুধু আনন্দে হাতে হাত ধরা নয়, পরিবার মানে ঝড় আসুক, কান্না ভাঙুক, তবু একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ানো। সবাই ভালোবাসে সুখের দিনে, কিন্তু সত্যিকারের পরিবার তো তারাই যারা তোমার অশ্রুত কান্নাটাও বোঝে, পাশে থাকে। আসুন দেখে বদলাই, শিখে বদলাই।